Al Quran Bangla Surah Al Laial বাংলা অর্থ। আপনারা শুনছেন অডিও বুক বাংলা। সূরা লাইল মক্কা অবতীর্ণ, আয়াত সংখ্যা ২১। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়াল আল্লাহর নামে। শপথ রাতের যখন তা আচ্ছন্ন করে ফেলে, আর আলোক উদ্ভাসিত দিনের শপথ, আর শপথ যিনি সৃষ্টি করেছেন নরনারী তার, নিশ্চয়ই তোমাদের চেষ্টা ভিন্ন প্রকৃতির। অনন্তর যে দান করে মুত্তাকি হয়, আর যা কল্যাণ তা সত্য বলে বিশ্বাস করে, অতঃপর তাকে সহজ পথে চলতে দিব। আর যে কৃপণ এবং নিজেকে বেপরোয়া মনে করে, উত্তমকে বর্জন করে, আমি তাকে কঠোর পথ চলতে দিব। যখন ধ্বংসে পতিত হবে, তখন তার সম্পদ তার কোনো কাজে আসবে না। নিশ্চয়ই আমার দায়িত্ব শপথ নির্দেশ করা, আর আমি এই ইহপরকালের মালিক। অনন্তর আমি তোমাদেরকে লেলিহান অগ্নির সতর্ক করেছি, তাতে কেবল তারাই প্রবেশ করবে যারা নিতান্তই হতভাগ্য। আর যে মান্য করে না, বিমুখ মুত্তাকিকে রাখা হবে দূরে। আত্মশুদ্ধিতে যে সম্পদ দান করে আর কারো অনুগ্রহের প্রতিদান হিসাবে নয়, কেবল তার রবের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, আর সে সন্তুষ্টই পাবে। সূরাটির শানে নুজুল। মক্কায় গোত্রপতিদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এবং উমাইয়া ইবনে খালফ এই দুজন ছিলেন অত্যাধিক সম্পদশালী, কিন্তু উভয় ছিল পরস্পর বিপরীতমুখী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন মুসলমান এবং নবীদের পরবর্তী স্থানে অনন্য সকলের চেয়ে শ্রেষ্ঠ এবং স্বীয় শ্রম সম্পদ আল্লাহর রাস্তা উৎসর্গকারী। আর উমাইয়া ইবনে খালফ একে তো ছিল কাফের, তদুপরি ছিল কৃপণ ও বেআদব। হযরত বেলাল রাদিয়াল্লাহকে বদ ব্যক্তিরই কৃতদাস ছিলেন। তিনি গোপনে ঈমান এনেছিলেন, এই কারণে উমাইয়া তার প্রতি নিষ্ঠুর আচরণ করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এটা জানতে পেরে তার গোলাম নিস্তাস রুমি ও তার সঙ্গে 40 আউকিয়া অর্থাৎ 420 তোলা চাঁদির বিনিময়ে হযরত বেলাল রাদিয়াল্লাহকে খরিদ করে মুক্ত করে দিলেন। এভাবে আরও 60টি গোলাম বাদীকে ক্রয় করে মুক্ত করে দিলেন। একদিন হযরত আবু আকবর রাদিয়াল্লাহু কম্বল আচ্ছাদিত হয়ে বসে আছেন।
এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলতে লাগলেন, হে আল্লাহ রাসূল, এই কম্বল জড়ানো গরিব লোকটিকে আল্লাহ সালাম দিয়েছেন। তিনি স্বীয় সমুদয় সম্পদ আপনার প্রতি অকাতরে বিলিয়ে দিয়েছেন। আল্লাহ পাক এটাও জানতে চেয়েছেন যে তিনি এই নিঃস্ব অবস্থায় কি আমার প্রতি সন্তুষ্ট আছেন, না অন্তরে কোনো দুঃখ ভার ভাব বহন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সংবাদ তার নিকট পৌঁছালেন, তখন তিনি ভাবাবেগে বলতে লাগলেন, আমি আপন পালনকর্তার প্রতি সন্তুষ্ট আছি। এবং তখন এই সূরাটি অবতীর্ণ হয়।